ঘোড়া তৃণভোজী গৃহপালিত প্রাণী। ধারণা করা হয় ঘোড়া প্রথম গৃহপালিত হয় মধ্য এশিয়ায় আনুমানিক চার থেকে পাঁচ হাজার বছর আগে। আমাদের শৈশব থেকেই ঘোড়ার পিঠে চড়ার একটা প্রবণতা আছে। ঘোড়া পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ ও উপকারী প্রাণী। প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত মানুষ ঘোড়াকে পরিবহন, কৃষিকাজ, যুদ্ধ, খেলাধুলা ও বিনোদনে ব্যবহার করে আসছে। এদের বৈজ্ঞানিক নাম ইকুয়াস ফেরাস ক্যাবালাস। ঘোড়ার তিনশো থেকে চারশোটি জাত আছে। ঘোড়া সাধারণত এক দশমিক চার মিটার থেকে এক দশমিক আট মিটার পর্যন্ত হতে পারে। ওজন জাতভেদে চারশো কেজি থেকে এক হাজার কেজি পর্যন্ত। রং কালো, সাদা, বাদামি, ধূসর, লালচে, বিস্তৃত দাগযুক্ত ইত্যাদি। দাঁত দেখে ঘোড়ার বয়স নির্ধারণ করা হয়। পা শক্তিশালী ও দৌড়ের জন্য উপযোগী। খুর থাকে। ঘোড়া খুব দৌড়াতে পারে। সর্বোচ্চ গতি প্রায় ঘন্টায় আটাশি কিলোমিটার। স্মৃতিশক্তি ও দিক নির্ণয়ের ক্ষমতা ভালো। মানুষকে চিনতে ও মালিকের প্রতি বিশ্বস্ত হতে পারে। স্ত্রী ঘোড়াকে মাদি ও পুরুষ ঘোড়াকে ঘোটক বলা হয়। এদের গর্ভধারণকাল প্রায় এগারো মাস। ঘোড়ার চোখ শরীরের দুপাশে থাকে, ফলে প্রায় তিনশো পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত দেখতে পারে। ঘোড়া দাঁড়িয়ে থেকেও ঘুমোতে পারে। বিশ্বের সবচেয়ে দ্রুতগামী ঘোড়া হলো থরোব্রেড জাত।